আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূলের মন্ত্রী সাবিনা ইয়াসিন ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের ফেসবুকের আইডিতে অশ্লীল পোস্ট, বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ, সাফাই তৃণমূলের, পাল্টা অভিযোগও আবার বিজেপির।
তো উনি এই স্কিমটা আপনাদের দিয়েছিলেন এবং সেই স্কিমের কাজ আমরা শুভ সূচনা করতে যাচ্ছি।
রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সাবিনা ইয়াসিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের ফেসবুকে পেজে অশ্লীল পোস্ট এবং পর্নোগ্রাফি পোস্ট, এই নিয়েই শোরগোল মালদা জেলা জুড়ে।
আমরা সারা উত্তরবঙ্গ সহ মালদা জেলা সহ কালিয়াচক 3 নম্বর ব্লকেও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রচুর কাজ করছি।
মালদার সাইবার ক্রাইমের থানার অভিযোগ, মালদার মোথাবাড়ি ঘটনা। মোথাবাড়ির ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তাহিরুর রহমান সাইবার ক্রাইমের থানায় অভিযোগ দায় করা হয়েছে।
আজকে যেমন একটা শুভ সূচনা আমরা করছি, আবার কয়েকদিন পরে আরো বেশ কিছু রাস্তা আছে, ব্রিজ আছে, সেগুলো আমরা কাজ শুরু করব।
ক্ষুব্ধ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসিন তার কথা, এটা বিজেপির চক্রান্ত। তবে মোথাবাড়ির তৃণমূল নেতারা এটা জানিয়েছে যে এই পেজটি বেশ কিছু বছর আগেই খোলা হয়েছিল, দলের কর্মসূচি জানানো হতো।
অলরেডি কিছুটা টেন্ডার প্রসেস হয়েছে, কিছুটা বাকি আছে।
এখন কে বা কারা এই কাণ্ড করলো তা খতিয়ে দেখছে পুলিশ।
কমপ্লিট হয়ে গেলেই আমরা সেগুলোর শিলান্যাস করব।
যদিও এই ঘটনা প্রকাশ্য আসতেই শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপা উত্তর।
তো এর জন্য সর্বপ্রথমেই আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই,
বিজেপির বিরুদ্ধে তোপ দেখেছেন তৃণমূল, পাল্টা তৃণমূলের কটাক্ষ করেছেন বিজেপির নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সম্পাদক অম্লান ভাদুরী জানান, তৃণমূল যুব কংগ্রেসের ফেসবুক পোস্ট থেকে এরকম নোংরা ভিডিও পোস্ট করা হচ্ছে, এতে প্রমাণ হয়ে যাচ্ছে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের নোংরার মানসিকতা।
ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জিকে। ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে।
একটি পেজে সেখানে মন্ত্রীর ছবি দেওয়া আছে, যেখানে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরাই চালায়, অন্য কারো কাছে বা অন্য কোনো মানুষের কাছে এর লগ ইন নেই। যারা করেছে তারা তৃণমূলের মধ্যেই আছে। এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, একটা নোংরা মানসিকতা। কিছু ছেলে যারা তৃণমূল যুব কংগ্রেসের এবং তৃণমূল দলের হয়ে তাদের দ্বারা এই পোস্ট হয়েছে বলে বিজেপির থেকে জানানো হয়।
তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
আমরা দেখলাম তৃণমূল যুব কংগ্রেসের পেজ থেকে এই নোংরা ভিডিও পোস্ট করা হয়েছে। এতে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের নোংরা মানসিকতারই পরিচয় পাওয়া যাচ্ছে।
কারণ এরকম একটা পেজ যেখানে মন্ত্রীর ছবি দেওয়া আছে, সেই পেজটা তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরাই চালায়। অন্য কারো কাছে বা অন্য মানুষের কাছে এর কোনো লগ ইন নেই। যারা করেছে তারা তার পার্টির মধ্যেই আছে এবং এটা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব বা এটা নোংরা মানসিকতার কিছু ছেলে যারা তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল করে তাদের দ্বারাই পোস্ট হয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।